আমার বন্ধুরা বাবারা, গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী রহমাতুল্লাহি আলাইহি উনি নুরানি জবান মুবারক দিয়া বয়ান করতেছেন। উনি নুরানি জবান মুবারক দিয়া বয়ান করতেছেন। গাউসে পাক বয়ান করতেছেন। ইনজিমিন টাইমে বহু মানুষ হয়ে গেল, বয়ান মানুষের সামনে বয়ান করতেছেন। বয়ানের সামনে ওনার সামনে প্রচুর মানুষ, ওনার ভক্তবৃন্দরা গাউসে পাকের আলোচনা শ্রবণ করে, মনোমুগ্ধকর আলোচনা শ্রবণ করে অন্তরের মধ্যে প্রশান্তি পাচ্ছেন। একটা লোক ডাক দিয়া কই, শুনো, আমি হঠাৎ কইরা গাউসে পাকের আলোচনার মজলিসের মধ্যে চলে গেলাম। এই লোকটা ডাক দিয়া কয়, আমি যাইতে যাইতে গাউসে পাকের আলোচনার মজলিসের একদম মাঝ বরাবর আমি গিয়া পৌঁছে গেলাম। আমি নুরানি জবান মুবারক থেকে ওনার জবান থেকে আলোচনা শুনতেছি রে বাপ। উনি বলতেছেন, ওনার নাম হচ্ছে আবুল মুআল। উনি বলতেছেন, আমি গাউসে পাকের নুরানি জবান মুবারক দিয়া আলোচনা যে মাত্র করতেছেন, আমি আলোচনা শুনতেছি। ইনজিমিন টাইমে আমার হাজতের ব্যাগ হলো, হাজতের ব্যাগ হলো মানে পায়খানার ব্যাগ হলো। আমি এখন চিন্তা করলাম কি করব, এতগুলা মানুষ বেয়ে বেয়ে পেরিয়ে পেরিয়ে মাঝ বরাবর আমি এসে বসে গেলাম। এখন আমার টয়লেটের চাপ দিয়েছে, এখন আমি কোথায় যাব? আশেপাশে কোনো টয়লেট বাথরুমের ব্যবস্থা নাই। আমি এখন সমস্ত মানুষদেরকে আবার পেরিয়ে যদি যাইতে চাই তাইলে আমার বড় সর্বনাশ হয়ে যাবে, আমি বড় মুসিবতের মধ্যে পড়ে যাব। এই লোকটা ডাক দিয়া কই, দুনিয়াবাসী শুনো, আমি এই কথা চিন্তা করতে করতে আমি গাউসে পাখির দিকে একটু নজর করলাম। একটু জুড়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আবুল মুয়াল লোকটা ডাক দিয়া কই, শুনো, আমি গাউসে পাকের চেহারা মুবারকের দিকে একটু নজর করলাম। নজর করার পরে গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী রহমাতুল্লাহি আলাই আমার দিকে কেমন কেমন করে জানি ডাগর ডাগর চোখে তাকাইল। গাউসে পাক এই লোকটার চোখের দিকে তাকানোর পরে গাউসে পাক বুঝে ফেললেন তার হাজতের ব্যাগ হয়েছে, তার টয়লেটে চাপ দিয়েছে। এখন হাজত কোন জায়গায় সারবে? এখান থেকে উঠলে তো তার বড় মুসিবত হয়ে যাবে। গাউসে পাকের মধ্যে আমার আল্লাহ এমন ক্ষমতা দান করেছেন। গাউসে পাক ডাক দিয়া কই, শুনো, আমি গাউসে পাক যেই মাত্র তার চেহারার দিকে আমি তাকাইলাম, গাউসে পাক তাকানোর পরে বুঝে ফেললেন তার হাজতের ব্যাগ হয়েছে। ওই লোকটা আবুল মুয়াল ডাক দিয়ে বললেন, আমি দেখলাম গাউসে পাক সিংহাসনের মধ্যে বসে বসে বয়ান দিচ্ছেন, আবার তাকায়া দেখি গাউসে পাকের ভিতর থেকে আরেকজন গাউসে পাক হুবহু আমার দিকে এগিয়ে হেঁটে হেঁটে আসতেছে। আল্লাহু আকবার। গাউসে পাক ওই সিংহাসনের মধ্যে বসে বসে বয়ান দিচ্ছেন রে বাপ, বয়ান দিচ্ছেন, একটু বুঝবেন কথা। আবার গাউসে পাকের আরেকটা রূপ, গাউসে পাক ওই পাগলাটার দিকে হেঁটে হেঁটে আসতেছে। ওই লোকটা ডাক দিয়া কই, শুনো, আমি দেখলাম গাউসে পাকের চাদর মুবারক নিয়ে আমার সামনে হাজির হয়ে গেছে। আয়েশা ডাক দিয়া কই, যুবক, তোমার বুঝি হাজতের প্রয়োজন হয়েছে, হাজতের ব্যাগ হয়েছে। ওই পাগলাটা ডাক দিয়া কই, হুজুর আমার হাজতের চাপ দিয়েছে। গাউসে পাক ডাক দিয়া কই, যুবক শুনো, তোমার চক্ষুটা একটু তুমি বন্ধ করো। এই পাগলাটা ডাক দিয়া কয়, আমি গাউসে পাকের কথা মতো যেই মাত্র দুইটা চক্ষুটা বন্ধ করলাম, গাউসে পাক আমার মাথার উপরে আমার সমস্ত বডিটা ওনার চাদর মোবারক দিয়ে উনি ঢেকে দিলেন। একটু জুড়ে বলা যাবে কি আল্লাহু আকবার? ওরে কি দিয়ে নি বাহিরে জালা, ওরে কি দিয়ে নি বাহিরে জালা, ও মোর জালা রে জালা কি দিয়ে নিবাই, মুর্শিদের প্রেম জালা অঙ্গ জলে মুর্শিদ কি দিয়ে নিবাই। ওরে পিরিতি শিখায়া কই রইলা লুকায়া, এখন নুরুল্লাহ করি কি উপায়, এখন আমি করি কি উপায়, ও মোর জালা রে জালা কি দিয়ে নিবাই, দয়ালের প্রেম জালা অঙ্গ জলে মুর্শিদ কি দিয়ে নিবাই। ঠিক না বেঠি?
ওরে নবরঙ্গ রূপ দরিয়া পাগল করিয়া, এখন মুর্শিদ লুকাইলা কোথায়? ওরে নবরঙ্গ রূপ দরিয়া পাগল করিয়া, এখন মুর্শিদ লুকাইলা কোথায়? ওরে জ্বালাইতে কত খোর, নিবাইতে কত খোর, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি মুর্শিদের দয়ার অভাব নাই। ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়ে নিবাই, দয়ালের প্রেম জ্বালা অঙ্গ জলে মুর্শিদ কি দিয়ে নিবাই। আল্লাহু আকবার। আউলিয়া কেরামের শান বললেন অনেকের খারাপ লাগতে পারে বাপ, একটু মনোযোগ দিয়ে শুনে যান। অদ্যবধি পর্যন্ত আউলিয়া কেরামের শান বলা হয়েছে, নবী রসুলগণের শান বলা হয়েছে। ইমাম জাহাবির মতো এত বড় একজন মহাপণ্ডিত ইমাম জাহাবি রহমাতুল্লাহি আলাইহি তার তারিখুল ইসলামের মধ্যে এবং তারিখ ইবনু আসাকিরের মধ্যে চমৎকারভাবে দলিল উল্লেখ রয়েছে। আমার বন্ধুরা, বাবারা, দলিলটা হলো বলা হয়েছে যিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা মিনাল কাফফারা। নবীগণের আলোচনা করলে হয় ইবাদত, ইবাদত। নবীগণের আলোচনা জিকির করলে শান বললে হয় ইবাদত, আর আউলিয়া কেরামের শান বললে জিকির করলে জীবনের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেন। আরো জোরে বলুন আল্লাহু আকবার। ওই পাগলাটা ডাক দিয়া কই, শুনো গাউসে পাক যেই মাত্র আমার সমস্ত দেহটা চাদর দিয়ে তিনি আবৃত করে ফেললেন, ঢেকে ফেললেন। গাউসে পাক ডাক দিয়া কয়, যুবক, আমি যতক্ষণ পর্যন্ত বলবো না ততক্ষণ পর্যন্ত তুমি তোমার চক্ষু খুলবে না। এই পাগলা ডাক দিয়া কই, হুজুর ঠিক আছে। গাউসে পাক একটু পরে ডাক দিয়া কই, শুনো, এবার তোমার দুইটা চক্ষু খুলতে পারো।
আর জোরে বলুন না সুবহানাল্লাহ।
গাউসে পাক যেই মাত্র বলল দুইটা চক্ষু তোমার খুলো, ওই আবুল মুয়াল ডাক দিয়া বললেন, আমি দুইটা চক্ষু যে মাত্র খুললাম, খোলার পরে তাকায়া দেখি আমি একটা নদীর পাড়ের মধ্যে বসে আছি।
এই লোকটা তাকায় দেখি বিশাল বড় নদী, নদীর পারে অসংখ্য গাছপালা আছে, অসংখ্য ঢালপালা ছড়িয়ে ছিটিয়ে এই জায়গার মধ্যে আমি বসে আছি। গাউসে পাক আমাকে বলতেছেন, এ পাগলা, এই যে গাছের ওই পাশে যে তুমি হাজত সেরে আসো, তোমার যে টয়লেটের চাপ দিয়েছে, তোমার টয়লেট বাথরুম তুমি সেরে আসো। এই যুবকটা ডাক দিয়া কয়, যেই মাত্র গাউসে পাক আমাকে এই কথা বললেন, আমি যে গাছের মানে আড়ালে গিয়ে হাজত আমি সারলাম, সারার পরে এই পাগলাটা কি করলো, চাবির গুছা তার সঙ্গে ছিল, চাবির গুছারে বাপ, চাবির গুছাটা একটা গাছের ডালার মধ্যে তিনি লটকে রেখেছিলেন। ওই লোকটা ডাক দিয়া কই, হুজুর, আমার হাজত আমি শেষ করে ফেলেছি। গাউসে পাক এবার চাদর মুবারকটা উনি খুললেন, খোলার পরে বললেন, এবার তোমার চক্ষু আবার খোলো। এই পাগলাটা ডাক দিয়া কই, আমি তাকা দেখলাম, আমি যেই মজলিসের মধ্যে বসে বসে গাউসে পাকের আলোচনা আমি শুনতেছিলাম, ওই জায়গার মধ্যে আমি বসে আছি, আর গাউসে পাক আমার সামনেই অনবরত আলোচনায় রত আছেন। সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী রহমাতুল্লাহি আলাইহি এইভাবে যখন আলোচনা করতেছিলেন, লোকটা চিন্তা করলেন, হাই হাই রে, এ কেমন কাজ কারবার হলো, আমার হাজতের ব্যাগ কোথায় গেল? আমি না এতক্ষণ পর্যন্ত নদীর কিনারার মধ্যে ছিলাম, নদীর পাড়ের মধ্যে আমার হাজত আমি সারতেছিলাম। এই পাগলাটা কিছুদিন পরে বাপ, আমি বিশাল লম্বা আলোচনা টানতেছি না, ওই লোকটা ডাক দিয়া কয়, আমি কিছুদিন পরে একটা নদীর পাশ দিয়ে আমি হাঁটা চলাফেরা করতেছিলাম, হাঁটতে হাঁটতে আমি গাছতলার নিচে যেই মাত্র গেলাম, আমি তাকায়া দেখি এই গাছের ডালার মধ্যে একটা চাবির চূড়া দেখা যায়, চাবির চূড়া। আমি যেই মাত্র হাতের মধ্যে চাবির চূড়াটা নিলাম, নেওয়ার পরে দেখি এইটা তো আমার চাবির চূড়া, এই জায়গার মধ্যে আমার চাবির চূড়া কিভাবে আসলো? আল্লাহু আকবার। আমি একটা দৌড় মারলাম গাউসে পাক রহমাতুল্লাহি আলাইহির দরবারে, গাউসে পাকের দরবারে। আমি যেই মাত্র একটা দৌড় মারলাম, দৌড় মারার পরে আমি গিয়ে বললাম, হুজুর, আমার এই এই কাজ কারবার, নদীর কিনারের ডালের মধ্যে আমার চাবির চোরাটা আমি পেলাম। গাউসে পাক ডাক দিয়া কই, শুনো, তোমার কি মনে আসেনি একটা মজলিসের মধ্যে আমি আলোচনা করতেছিলাম আর তোমার হাজতের প্রয়োজনের সময় হয়েছিল, হাজতের ব্যাগ হওয়ার কারণে আমি তোমার সমস্ত বডিটা রুমাল দিয়ে চাদর দিয়ে আমি ডেকে ফেলেছিলাম। তুমি একটা নদীর ওপারে, নদীর পারে একটা গাছের আড়ালে চাবির চূড়াটা একটা ডালের মধ্যে রেখে হাজত সেরেছিলাম। তুমি ভুল ক্রমে তোমার চাবির চূড়াটা হাতে নিতে ভুলে গেছিলা, এই জন্য তোমার চাবির চূড়াটা ওই জায়গায় থেকে গিয়েছিল, আর ওই জায়গা থেকে এখন তুমি চাবির চূড়াটা নিয়ে এসেছ। একটু জুড়ে বলা যাবে কি আল্লাহু আকবার?